এসো আজকের ক্লাসে আমরা খুব সহজে ইংরেজিতে বাক্য বানানো শিখি। প্রথম যে নিয়মটা শিখবো সেটা হচ্ছে Hardly। এটার অর্থ হচ্ছে খুবই কম। যখন কোনো বাক্যের মধ্যে খুবই কম শব্দটা পাবো তখন আমরা Hardly ব্যবহার করে ইংরেজিতে বাক্য বানাতে পারবো। তো যেমন আমি খুবই কম চা খাই, এই যে খুবই কম, এই শব্দটার জন্য Hardly ব্যবহার করব। তো প্রথমে সাবজেক্ট লিখবো, এই বাক্যে সাবজেক্ট আমি, এরপরে Hardly ব্যবহার করতে হবে যার অর্থ হচ্ছে খুবই কম। এরপরে আমরা ভার্ব ব্যবহার করব, তারপরে অবজেক্ট লিখব। তো এখানে সাবজেক্ট হচ্ছে আমি, এর জন্য আই ব্যবহার করছি। খুবই কম, এটার জন্য Hardly ব্যবহার করব। তারপরে ভার্ব ব্যবহার করতে হবে। তো খাওয়া অর্থে আমরা টেক ব্যবহার করতে পারি, এখানে ড্রিঙ্কও ব্যবহার করা যেত, তো আমরা টেকটাই ব্যবহার করব। এরপরে আমরা অবজেক্ট টি ব্যবহার করব। তো I hardly take tea, অর্থাৎ আমি খুবই কম চা খাই। তো এভাবে কিন্তু আমরা খুব সহজে বাক্য বানাতে পারি। পরের উদাহরণ দেখো, সে খুবই কম খাবার খায়, তো বলতে হবে
He hardly eats food. He hardly eats food অর্থাৎ সে খুবই কম খাবার খায়।
কিন্তু এবার যদি বলা হয় আমি খুবই কম চা খাচ্ছি, এখানে কাজটা কন্টিনিউ চলছে, সেই জন্য আমরা আইএনজি ফর্ম ব্যবহার করতে পারি। তো আমরা বলতে পারি I am hardly drinking tea, I am hardly drinking tea, অর্থাৎ আমি খুবই কম চা খাচ্ছি, আমি খুবই কম চা খাচ্ছিলাম। এটাকে যখন বলতে যাব তখন আমরা হেল্পিং ভার্ব চেঞ্জ করব, তো বলবো I was hardly drinking tea, অর্থাৎ আমি খুবই কম চা খাচ্ছিলাম। সে খুবই কম খাবার খাচ্ছে, তো এটাকে যখন ইংরেজিতে বলবো, বলবো he is hardly eating food, অর্থাৎ সে খুবই কম খাবার খাচ্ছে। যখন আমরা কোনো কাজকে কন্টিনিউ করব তখন আমরা অ্যাম is আর এই তিনটা হেল্পিং ভার্বের মধ্যে যে কোনো একটা ব্যবহার করব সাবজেক্ট অনুযায়ী, আর শুধুমাত্র ভার্বের সঙ্গে আইএনজি লাগিয়ে দেবো, তাহলে আমাদের বাক্যগুলো তৈরি হয়ে যাবে। এবার যদি বলি আমি খুব কম টিভি দেখি, তো বলতে হবে I hardly watch T V, I hardly watch T V, অর্থাৎ আমি খুব কম টিভি দেখি। চলো পরের নিয়মটা শিখে নিই। Out of Pity, এটার অর্থ হচ্ছে দয়া করে। যখন কোনো বাক্যের মধ্যে আমরা দয়া করে শব্দটা পাবো তখন আমরা Out of Pity এই শব্দটা ব্যবহার করে বাক্য বানাতে পারবো। যেমন সে আমাকে দয়া করে টাকা দিয়েছিল, তো দেখো এখানে দয়া করে এই শব্দটা খুঁজে পাচ্ছি, সেই জন্য আমরা Out of Pity এই শব্দটা ব্যবহার করে বাক্য বানাতে পারবো। প্রথমে সাবজেক্টটা লিখে নেব, তারপরে ভার্ব ব্যবহার করব, তারপরে অবজেক্টটা ব্যবহার করব, তারপর Out of Pity এই শব্দটা ব্যবহার করব। তো এটাকে ইংরেজিতে বলবো he gave me money out of pity, অর্থাৎ সে আমাকে দয়া করে টাকা দিয়েছিল। কিন্তু যদি বলা হতো সে আমাকে দয়া করে টাকা দিল, তাহলেও কিন্তু বলতে হবে he gave me money out of pity, অর্থাৎ সে আমাকে দয়া করে টাকা দিল। কিন্তু যদি বলি সে আমাকে দয়া করে টাকা দেয়, এটা কিন্তু ঘটনাটা ঘটছে প্রেজেন্টে, সেই জন্য আমরা গেভটাকে শুধু গিভ করে ফেলবো, নিয়ে বলবো he give me money Out of Pity, অর্থাৎ সে আমাকে দয়া করে টাকা দেয়। ঠিক তেমনি করে বলতে পারি রহিম আমাকে দয়া করে সাহায্য করেছিল, তো বলবো রহিম হেল্পড। এখানে যেহেতু করেছিল বলা হয়েছে তাই বলতে হবে Rahim helped me out of pity, অর্থাৎ রহিম আমাকে দয়া করে সাহায্য করেছিল। ঠিক তেমনি করে বলতে পারি আমি ভিক্ষুকটিকে সাহায্য করেছিলাম, তো বলবো I helped the beggar out of pity, অর্থাৎ আমি ভিক্ষুকটিকে সাহায্য করেছিলাম। কিন্তু যদি আমি বলতাম আমি ভিক্ষুকটিকে সাহায্য করি, এটা যদি প্রেজেন্টে করতে চাই তাহলে আমরা হেল্পড এই শব্দটাকে শুধু হেল্প করে ফেলবো, তাহলে হবে I help the beggar out of pity, অর্থাৎ আমি ভিক্ষুকটিকে সাহায্য করি। এসব পরের নিয়মটা শেখা যাক। প্রেফার অর্থাৎ অধিকতর পছন্দ করা, যেমন আমি কফির চেয়ে চা পছন্দ করি। তো এরকম বাক্য বলতে গেলে আমাদেরকে প্রেফার ব্যবহার করে বাক্যটাকে বানাতে হবে। যেমন I prefer tea to coffee, I prefer tea to coffee, অর্থাৎ আমি কফির চেয়ে চা পছন্দ করি। ঠিক তেমনি করে বলতে পারি আমি মাংসের চেয়ে চিকেন পছন্দ করি, তো বলবো I prefer chicken to beef, অর্থাৎ আমি মাংসের চেয়ে চিকেন পছন্দ করি। ঠিক তেমনি করে বলতে পারি আমি ঝালের চেয়ে টক পছন্দ করি, তো বলবো I prefer sour to pungent. এখানে পানজেন্ট এই শব্দটা কিন্তু ঝালকে মিন করছে আর সাওয়ার মানে টক, তাহলে আমি ঝালের চেয়ে টক পছন্দ করি। ঠিক তেমনি করে বলা যাবে আমি আমের চেয়ে লিচু পছন্দ করি, তো কিভাবে বলবো I prefer lychee to mango, অর্থাৎ আমি আমের চেয়ে লিচু পছন্দ করি। এবার এসো আমরা পরের নিয়মটা শিখে নিই। ফিল লাইক অর্থাৎ ইচ্ছে করা। যখন আমার কোনো কিছু করতে ইচ্ছে করছে তখন আমরা ফিল লাইক ব্যবহার করে বাক্য বানাবো। তো যেমন উদাহরণ দিই তাহলে খুব সহজে বুঝতে পারবে, আমার কফি পান করতে ইচ্ছে করছে। তো এই যে বাক্যটা বললাম এখানে আমার কোনো কিছু করতে ইচ্ছে করছে, সেই অর্থে আমরা ফিল লাইক ব্যবহার করব। তো প্রথমে সাবজেক্ট লিখব, তারপরে ফিল লাইক, তারপরে ভার্বের সঙ্গে আইএনজি, তারপরে আমরা অবজেক্ট ব্যবহার করব। তো এটাকে বলবো I feel like drinking coffee, অর্থাৎ আমার কফি পান করতে ইচ্ছে করছে। আমার ডাক্তার হতে ইচ্ছে করছে, তো বলবো I feel like being a doctor, I feel like being a doctor, অর্থাৎ আমার ডাক্তার হতে ইচ্ছে করছে। তো তোমাদেরকে একটা জিনিস খেয়াল করতে হবে, আমরা জানি যে আই মানে আমি, কিন্তু আই এর পরে যখন আমরা ফিল লাইক ব্যবহার করব তখন কিন্তু আই এর অর্থটা হয়ে যাবে আমার। আমরা সাধারণত জানি মাই মানে আমার হয় আর মাইন মানে আমার হয়, কিন্তু যখন আই এর পরে ফিল লাইক ব্যবহার করব তখন আই এর অর্থটা করতে হবে আমার। ওকে, তো চলো আমরা পরের আর একটা উদাহরণ ফলো করি, তাহলে আরও খুব সহজে বুঝতে পারবো।
তার কলা খেতে ইচ্ছে করছে, তো বলতে হবে he feels like eating a banana, অর্থাৎ তার কলা খেতে ইচ্ছে করছে। এবার একটু খেয়াল করো, আমরা ফিলটাকে এখানে ফিলস করেছি কারণ হি হচ্ছে একটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এই জন্য। আর একটা জিনিস খেয়াল করো, আমরা জানি হি মানে সে, কিন্তু যখনই আমরা হি এর পরে ফিল লাইক ব্যবহার করছি তখন কিন্তু হি এর অর্থ সে না করে তার করতে হচ্ছে। এই জিনিসটা খেয়াল করতে হবে। যখনই আমরা এই সাবজেক্টগুলোর পরে ফিল লাইক ব্যবহার করব, তখন তার প্রকৃত অর্থ হবে না, অর্থটা চেঞ্জ হয়ে যাবে। যেমন আই থাকলে আমি হবে না, সেটার অর্থ হবে আমার। ইউ থাকলে তুমি হবে না, সেটার অর্থ হবে তোমার। হি থাকলে সেটার অর্থ হবে তার। সি থাকলে এটারও অর্থ হবে তার। উই থাকলে এর অর্থ হবে আমাদের। উই মানে আমরা হয়, কিন্তু যখন আমরা ফিল লাইক ব্যবহার করব তখন এটার অর্থ হয়ে যাবে আমাদের। এভাবে কিন্তু অর্থগুলো চেঞ্জ হয়ে যায়। এসো আর একটা নিয়ম শিখি। স্টপ, এর অর্থ হচ্ছে বন্ধ করা। তো এর সাথে যে কোনো ভার্বের সঙ্গে আইএনজি লাগিয়ে আমরা খুব সহজেই বাক্য বানাতে পারি। তো প্রথমেই স্টপ এই শব্দটা ব্যবহার করব, তারপরে যে কোনো ভার্বের সঙ্গে আইএনজির ব্যবহার করব, তারপরে অবজেক্ট থাকলে অবজেক্টটা লিখব। তো উদাহরণ দেখো, ধূমপান বন্ধ করো, এই যে শব্দটা আমরা বললাম বন্ধ করো, তো প্রথমেই স্টপ এটাকে লিখে নেব, তারপরে আমরা ভার্বের সঙ্গে আইএনজির ব্যবহার করব। তো এখানে ভার্ব হচ্ছে ধূমপান করা, তো ধূমপান এর ইংরেজি হচ্ছে স্মোক, তো এর সঙ্গে আইএনজি ব্যবহার করলে স্মোকিং হয়ে যায়। তো স্টপ স্মোকিং অর্থাৎ ধূমপান বন্ধ করো। এখন লেখা বন্ধ করো, তো বলবো stop writing now, stop writing now. কথা বলা বন্ধ করো, স্টপ টকিং অর্থাৎ কথা বলা বন্ধ করো। চিৎকার বন্ধ করো, স্টপ শাউটিং অর্থাৎ চিৎকার করা বন্ধ করো বা চিৎকার বন্ধ করো। তো এই স্ট্রাকচার দিয়ে আমরা আরও অনেক বাক্য বানাতে পারবো। তো আজকে এতটাই থাক, আমরা পরের ক্লাসে আরও কিছু নিয়ম শিখবো। তো আজকে এই পর্যন্ত, সাক্ষাৎ হচ্ছে পরের ক্লাসে। ভালো থাকবে সবাই।